হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে এসেছি আমার কলেজে। অনেকদিন পরে কলেজে আসলাম। দেখো, সদাশিব প্রথম আমার কলেজে আসলো, সে ভীষণ খুশি। যখন সিঁড়ি দিয়ে উঠলো সে তো মহা খুশি। এই যে মাকে নিয়ে এসেছি, দেখো দেখো তোমরা আমার কলেজটা তোমাদের দেখাই।
আমার অর্থনীতি ডিপার্টমেন্টটি হচ্ছে চারতলায়, এই কারণে চারতলা থেকে উঁচু থেকে ভিডিও করার মজাই আলাদা।
মানুষ আসতেছে।
তবে একটু লজ্জা পাচ্ছিলাম, সব ফ্রেন্ডরা ছিল। এই দেখো উপর থেকে ভিডিও করছি আমার কলেজের চারপাশের ভিউটা তোমাদের দেখাচ্ছি। দেখো এদিক দিয়ে তো দোকানপাট, এই যে এদিকে দেখো তারা আমাকে রেখে চলে যাচ্ছে।
হুম, এই দেখো যাচ্ছে তারা দুজন আমাকে রেখে।
মায়ের কোলে সদাশিবকে দিয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছি।
তাকাও, এই যে তাকাও তাকাও তাকাও, এই দেখো তোমরা সদাশিব বাবুকে আমার।
এই যে বাবা, বাবা দেখো এটা হচ্ছে নিচের ভিউটা, নিচের পরিবেশটা দেখো। আমাদের এখানে ছাত্রী নিবাস এবং ছাত্র নিবাস উভয়ই রয়েছে।
যাবো ওইদিকে।
দুইটি কৃষ্ণচূড়া গাছ রয়েছে, যেটি মন কেড়ে নেওয়ার মতো। আমরা ওখানে বসে অনেক সময় গল্প করি, গল্প করেই বেশি সময় কাটাই যখন ফ্রি থাকি। তো এদিকে আবার একটু সদাশিব বাইককে বাইকটি ফলো করলো। এই দেখো মাঝে একটু আমার সেলফি উঠতে মন চাইলো, উঠে পড়লাম। আমার এদিক দিয়ে ফুলের দোকান রয়েছে বেশ কিছু।
হ্যাঁ,
এই দেখো এর ভিতর দিদুনকে নিয়ে একটু বসে রয়েছে রেস্টুরেন্টে।
ঠিক করে বস।
তিনি আমার ব্যাগ নিয়ে গবেষণা চালাচ্ছে। তো আমাকে কেমন লাগছে এই যে তোমাদের তো যাওয়ার সময় দেখাতে পারিনি, তাই আসার সময় ভিডিওটি করে ফেললাম।
আমি তো বললাম।
কলেজে যাওয়ার সময় বৃষ্টি নেমেছিল, এই কারণে আর ওইটুকু তুলতে পারিনি, ওইটুকু দেখাতে পারলাম না। তো কেমন লাগলো ভিডিওটি? আমার কলেজে যাওয়া হলো অনেক দিন পর, এই কারণে ভিডিওটি করে ফেললাম। দেখো এদিক দিয়ে কেমন বৃষ্টি নেমেছিল। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনাই করি। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।